আবার চলে এলাম খাজা বাবা পাম্পসেট, দশঘরা 17 নম্বর রোড, হুগলি। আবার একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়ে চলে এলাম, 175 ইঞ্জিন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ইউনিক কালার করা হয়েছে নতুন। গাড়িটা দেখলে বোঝাই যাবে না এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি বলে। কত সুন্দর মাচা, খাজা বাবা পাম্পসেট। এরকম যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। মারুতির গিয়ার বক্স আছে। 107-এর রিং লাগানো আছে পেছনে দুটো। গাড়িটা একদম দেখলেই বোঝা যাবে না যে এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি। দেখতেই পাচ্ছেন 175 ইঞ্জিনের গাড়ি, ছোট গাড়ি। এই যে নাম্বারটায় কন্ট্যাক্ট করবেন। গাড়িটা খুবই সুন্দর, সেকেন্ড হ্যান্ড গাড়ি বলে ধরতেই পারবেন না। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে বাপিদা দোকানের মালিক। যদি এরকম গাড়ি নিতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। আর চ্যানেলটিতে এরকম ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও সবাই, যেন আবার নিত্য নতুন ভিডিও দিতে পারি। দেখতে পাচ্ছেন দশঘরা বাপিদা খাজা বাবা পাম্পসেট। এখানে সেকেন্ড হ্যান্ড নতুন যেরকম বলবেন সেরকম গাড়ি বানিয়ে দেওয়া হয় এখান থেকে। গাড়িটা খুবই সুন্দর গাড়ি, দেখলে একদম ধরতেই পারবেন না যে এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি।